আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীর জমিনে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি রে বান্দা, জমিনের উপরে ফসল হয়, তোমাদের পরীক্ষা সুন্দর ফসল হয়েছে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি তোমাদেরকে আমি ভয় দিব, ভয় দেখাবো। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ভয় দেখাবো এবং ক্ষুধার্ত দিব, পরীক্ষা করব। ওয়াল জু'i ওয়া নাকসিন, তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে লোকসান এবং সমস্ত সবকিছু শেষ করার জন্য। নাকসিন মিন আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এই পৃথিবীর জমিনের উপরে যখন তুমি ফসল করেছ, এই ফসল তোমার উঠানোর সময় হয়েছে, ধান লাগাইছো, এই ধানগুলি যখন তোমার অনেক দেখতেছো যে জমিনে সুন্দর ধান হয়েছে, অনেক ফসল হয়েছে, এই ফসলটাকে, এই ফসলটা এখন বাড়িতে ঘরের মধ্যে ওঠানোর সময় হয়ে গেছে, হয়তো আগামী দিন জমি থেকে ধান কেটে বাড়িতে নিয়ে আসবে। এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন জমিনের উপরে বিশাল বড় একটা বৃষ্টি বর্ষণ, শিল পরে ধানকে সমস্ত চুরমার করে ফেলছে। এটাও বান্দার জন্য একটা পরীক্ষা, ঠিক কিনা ধরে বলেন? হয় না হয় না এরকম সবল হয়, কারণ এটা হলো একটা পরীক্ষা। এই সমস্ত পরীক্ষা দেওয়ার পরে আপনার ধান উঠাই নেওয়ার সময় ধান উঠাইতে পারলেন না, আপনার ঘরের মধ্যে ছেলে আছে, সন্তান আছে, এই সন্তানের মধ্যে রোগ বিমার দিয়ে সুস্থ সন্তানকে আপনার দুনিয়াতে নিয়ে গেছে। এই সন্তান সন্তান যখন দুনিয়াতে হারিয়ে গেছে, এটাও তোমার আমার আপনার জন্য একটা পরীক্ষা। বিভিন্ন রকমের জিনিস দিয়ে ক্ষুধা দিয়ে পরীক্ষা করবে, ভয় দিয়ে পরীক্ষা করবে, লসখান দিয়ে পরীক্ষা করবে। এটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করবে। ওই পরীক্ষার মধ্যে যখন বান্দা যখন সবুর ইলতিজামিন ধারণা করবে যে আমি সবুর ধৈর্য ধারণ করেছি, আল্লাহ তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দা আমার কাছে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। সবচেয়ে যতই মুসিবত হোক, যতই বিপদ আপদ আসুক, এই বিপদে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করা যে আল্লাহ আল্লাহ আমাদেরকে বিপদ দিয়েছে, আল্লাহ আমাদেরকে মুসিবত দিয়েছে, আল্লাহ আমাদেরকে রোগ দিয়েছে, আল্লাহ আমাদেরকে সবকিছু দিয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। সবুর নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। কারণ নবী রাসূলের উপরে বহুত বিপদ আছে, যেমন ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটের মধ্যে রেখেছেন চল্লিশ দিন পর্যন্ত, কত একটা বিপদ গেছেন, সবুর আল্লাহর দরবার শুকরিয়া আদায় করেছে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে রোগের মধ্যে ফেলায় বহুত কষ্ট দিয়েছে, শুকরিয়া আদায় করেছে, আল্লাহর দরবারে সবুর ধৈর্য ধারণ করেছে। তারা পরে আল্লাহ তাআলা এমন কিছু দামি হয়েছে, তারা অনেক দামি হয়েছে।
হ্যালো,
তো এই জন্য আমাদেরও এরকম ভাবে আল্লাহ তাআলা অনেক রকমের পরীক্ষা আমাদের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে দেয়।
হ্যাঁ,
যেমন সেই পরীক্ষাটা যদি আপনি আমি আপনি যদি পাশ করতে পারি পৃথিবীর জীবনে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে অনেক দামি হব, অনেক দামি হব। আল্লাহ তাআলা দামি হিসাবে গণ্য করবে কিয়ামতের ময়দানে। বল সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দারা, এই পৃথিবীর জমিনে তোমরা চিরদিন থাকতে পারবে না, একের পর একে চলে যেতে হবে। আসার কিন্তু সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
গেছস না
দেখেন,
থানায় গেছো?
বাপ জীবিত যুবক সন্তান আজকে পৃথিবীর জমিন থেকে চলে যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে সন্তান নাই, সন্তানের বিবাহ তারিখ ঠিক হয়ে গেছে, অমুক দিনে বিবাহ হবে, সব কিছু মার্কেটিং সম্পূর্ণ করা শেষ, স্ট্রোক করে মারা গেছে, কালকে বিবাহ আজকে মারা গেছে।
আচ্ছা, কথা কও, কোনো সমস্যা নেই।
হয় না, হয় না এরকম হয় না বহুত এরকম। তাহলে আমাদের চিন্তা করা উচিত যে বাপ না, দাদা না, কাউকে পরোয়ার করবে না।
এসব এসব টাইম।
বাপের আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি চলে যায়, ঠিক না? সব কিছু চলে যাচ্ছে। এই জন্য ভাইয়েরা আমার, আজরাইল আলাইহিস সালাম কাউকে পরোয়ার করবেন না, আমাদেরকে জিজ্ঞাসা করে আসবেন না। এই জন্য কোরআনের উপরে আমরা কোরআনকে মহব্বত করব, আর এই পৃথিবীর জীবনে যেন আমরা আল্লাহর কাছে দোয়া করব পবিত্র কোরআন অনুযায়ী, পবিত্র কোরআন, এই কোরআন অনুযায়ী ইসলাম, কোরআন অনুযায়ী ইসলাম কায়েম হয়, রাসূলের আদর্শ আল্লাহর হুকুম মোতাবেক এই আমাদের দেশকে যেন পরিচালনা হয়, ঠিক কিনা জোরে বলুন। আমরা এই জন্য প্রত্যেকটা হেকমতি খারাপ। আমি বলি না এটা যে আপনি বিএনপিকে ভোট দিয়েন না, আমি এটা বলি না আপনি জামাত ইসলামকে ভোট দিয়েন না, আমি এটা আপনাকে বলি না যা আপনি আর অন্য দলকে আপনি ভোট দিয়েন না। আমি বলি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সব কিছু দিয়েছে। আপনি চিন্তা করবেন যে আল্লাহ তাআলা এত বড় একটা নিয়ামত আমাকে দান করেছে, আল্লাহ তাআলা এত বড় একটা নিয়ামত আমাদেরকে দান করেছে, এই নিয়ামতটা, এই বড় একটা সম্পদ আল্লাহ তাআলা আমাকে দান করেছে, এই সম্পদটা আমি কাকে দিব? কাকে দিলে বাংলাদেশের নির্বাহ মানুষগুলি, বাংলাদেশের নির্বাহ মানুষগুলি ভালোভাবে থাকতে পারবে, বাংলাদেশের অসল মানুষগুলি জীবনযাপন করতে পারবে, বাংলাদেশ সমস্ত আলেম ওলামায়ে কেরাম সারা বাংলাদেশের মানুষগুলি একাকার হয়ে থাকতে পারবে। এই বিবাহ, এই বিবেচনা, এই ইনসাফ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, ঠিক কিনা জোরে বলো, আরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমরা সকলেই চাই যে এই দেশ যেন শান্তির মতো পরিচালনা হয়, ঠিক কিনা? কোরআন অনুযায়ী কোরআনের আইন চালু হোক, কোরআনের বিধান চালু হোক, ঠিক কিনা? যদি আমরা সাথে থাকি, ওলামায়ে কেরাম বলে যে তোমরা আমাদের সাথে থাকো, আমরা কোরআন অনুযায়ী আমরা চেষ্টা করব, আল্লাহর কাছে দোয়া করব। আরে ভাই, কোথায় এটা না, আলেম ওলামারা কত কষ্ট করতেছে, সারাদিন দৌড়দৌড়ি করে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ ওয়ালাদের সোহবতে এরকম ভাবে চলতেছে। আবার রাত্রে গভীর রাত্রে রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ঠিক কিনা জোরে বলেন? নামাজ পড়ে দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ আমার এই দেশটাকে আল্লাহ তুমি স্বর্ণের দেশ বানায় দাও, কোরআনের দেশ বানায় দাও, প্রত্যেকটা মুসলমানদের ঘরে ঘরে যেন কোরআনের আইন চালু হয়ে যায়, প্রত্যেকটা মুসলমানদের ঘরে যেন মা বোনরা পর্দানিশী হয়ে যায়, প্রত্যেকটা মুসলমানদের ঘরের মধ্যে যেন রাসূলের তরিকা আল্লাহর হুকুম চালু হয়ে যায়, ইসলাম যেন প্রতিষ্ঠিত হয়। এটি সকল মুসলমানই চায়, ঠিক কিনা ধরে বলো? সবাই চায়। তা আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠিত করে। আর নির্ঘ মানুষ, যতগুলো মানুষ, আহা, বেশিরভাগ আমরা যারা রাস্তাঘাটে কত মানুষ, কত মানুষের লাশ দেখতেছি, কত মানুষের কত কিছু দেখতেছি, নির্ঘ মানুষগুলি লাশ দেখা যায় রাস্তার ডানে এদিকে পড়ে রয়েছে, এদিকে পড়ে রয়েছে। আমার ভাইয়েরা, এটা সহ্য হয় না।
মা মা করে চিৎকার করতে, বাবা কাঁদতেছে, মা কাঁদতেছে, আমার সন্তান নাই, কলজের মধ্যে লাথি দিতেছে, কত আঘাত। আমার বুকের সন্তান আজকে আমার থেকে আজকে চাই, যে সন্তান গত রাত্রে আমরা এক লগে একে ঘুমায় শুয়েছি, আজকে আমার সন্তান ঘর ছাড়া হয়েছে, আজকে আমার সন্তান বুক বুক খালি হয়েছে। মা বাবার কত ব্যথা, মা বাবার কত ইয়া। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা খাস করে দোয়া করব যেন এই দেশটা যেন শান্তির দেশ হয়ে যায়, সকল মানুষ যেন শান্তিতে বাস করতে পারে। ঠিক কিনা আপনার চান না? এই ভাই চান না এরকম যেন এই দেশটা যেন শান্তিতে দেশ হোক? আমার ভাইয়েরা, এই জন্য আমি কয়েকটা কথা আপনাদেরকে বললাম যে আল্লাহ পাক যেন আমাদেরকে খাঁটি মুসলমান না বানায় আল্লাহ তাআলা আমাদেরকে কবরে যেন না নেয়। ভাইয়েরা আমার, মুসলমান হওয়াটা বহুত কঠিন হয়ে গেছে। আমরা মুসলমান দাবি করেছি ঠিক, কিন্তু মুসলমানের মানিত্বটা আমাদের ভিতরে অর্জন করতে পারি না এখন। কারণ কিভাবে করব? আমার আপনার ভিতরে কোরআন নাই। কোরআন থাকলে না আপনার ইসলামের সম্বন্ধে কিছু অভিজ্ঞতা থাকবে। কোরআন থাকলে না আল্লাহকে আপনি ভয় পাবেন। কোরআন থাকলে না রাসূলের আদর্শ আপনার আমার আপনার দিলের মধ্যে চলবে। ঠিক কিনা জোরে বলেন? কোরআনই তো আমরা মানি না। ওই যে দেখেন একটা বাউল, কি জানে, আবুল সরকার, দেখেন আল্লাহ ছাড় দিয়েছে এতদিন পর্যন্ত। কি বলেছে? আল্লাহ এতদিন পর্যন্ত ছাড় দিয়েছে, উল্টা পাল্টা বাড়তি কথা অনেক কিছু বলেছে। আল্লাহ বলেছে তোকে ছাড় দিয়েছি, এখন তোর পেট কিন্তু পিঠ কিন্তু ওয়ালের সাথে লেগে গেছে, আমি আর তোকে ছাড় দেব না। দেশের মানুষের লাথি খাবি, দেশের মানুষের চান্দিতে উঠায় দিবে, তারপরে এখান থেকে লাথি খেয়ে যখন কবরে চলে যাবি আমার লাথি খাবে, আবার আমার লাথিতে খাবি, ফেরেশতারা লাথি খাবে, লাথি খেতে খেতে তোমাকে জাহান্নামের মধ্যে পৌঁছায় দিব। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এত বাড়াবাড়ি ভালো না, এত বাড়াবাড়ি ভালো না। এই বাড়াবাড়ি তুমি ছেড়ে দাও। আর যারা এখনো নাতিপুতিরা, বাউলের যারা নাতিপুতিরা আলেম ওলামাদেরকে নিয়ে এরকম কুটনামি করতেছে, তাদেরকে আমি এখনো বলে যাই, তোমরা সতর্ক হয়ে যাও, তোমাদের কিন্তু সেরকম সাইজ করার সেই সময়টা আসতেছে। ঠিক না ধরে বলেন? সেই সময়টাও আসতেছে। এই জন্য আমি বলে দিই আমার ভাইয়েরা, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে ইমানের সালাতে জীবনযাপন করার তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।